বিগত কয়েকদিন ধরে অশান্তির আগুনে জ্বলছে বাংলাদেশ। সেখানে সংখ্যালঘুদের উপর যে নির্মম অত্যাচার চলছে, এবং তাই নয়, একজন সাধারণ হিন্দু শ্রমিককে জীবন্ত পুড়িয়ে মেরেছে বাংলাদেশ। দীপু দাস, দীপু দাসের অপরাধ কি? কারণ সে হিন্দু, হিন্দু বলেই তাকে জ্যান্ত জ্বালিয়ে দিল বাংলাদেশ। আর যখন তার বাঁচাও বাঁচাও তীব্র আর্তনাদ আকাশ বাতাস কাঁপিয়ে তুলছে, ঠিক তখন সেখানকার ইসলামিক জঙ্গিরা মোবাইল দিয়ে ভিডিও করে সেই ভিডিও সারা বিশ্বের কাছে ছড়িয়ে দিচ্ছে যে হিন্দুদেরকে সেখানে কিভাবে হত্যা করা হয়। বেশ কয়েক বছর ধরে বারবার দেখতে পাওয়া গেছে যে দুর্গাপুজোর সময় বাংলাদেশে হিন্দুদের উপর নানান রকমের অত্যাচার, আক্রমণ এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের উপর অত্যাচার নেমে এসেছে। প্যান্ডেল ভাঙচুর থেকে শুরু করে মূর্তি পর্যন্ত ভাঙা হয়েছে। এবং বাংলাদেশেই বারোই ফেব্রুয়ারি সামনে সেখানে নির্বাচন রয়েছে। নির্বাচন যতই এগোচ্ছে মনে হচ্ছে সেখানে অশান্তি ততই বাড়ছে এবং সেখানে দুটি সংবাদ মাধ্যমের অফিস পর্যন্ত ভাঙা হয়েছে এবং এমনকি বাদ্যযন্ত্রও সেখানে ভাঙতে ছাড়েনি তারা, এবং তীব্র ভারত বিরোধিতা চরম আকার ধারণ করেছে। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার চলছে, সেটার আরও একবার প্রমাণ মিলল এই দীপু দাসের ঘটনায়। পদক্ষেপ নিত, কিন্তু এখন সেখানে কোনো পদক্ষেপই লক্ষ্য করা যাচ্ছে না। বাংলাদেশের ময়মনসিংহ জেলার হিন্দু ধর্মাবলম্বী একজন পোশাক শ্রমিককে ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগ তুলে দলবদ্ধ হয়ে তাকে পিটিয়ে ও পুড়িয়ে হত্যা করা হয়েছে। তবে এই ঘটনার কোনো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছেন সেখানকার র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব। নিহত ব্যক্তি যদি ফেসবুক এ কিছু একটা লিখতেন তাহলেও একটা বিষয় হতো। সেখানে এখন সবাই বলছে তারা ওই নিহত শ্রমিককে এমন কিছু বলতে তারা নিজেরা শোনেনি, কেউ নিজেরা শুনেছেন বা বলেছেন এমনটা কাউকে খুঁজে পাওয়া যায়নি। এবং বলা হচ্ছে পরিস্থিতি যখন টালমাটাল হয়ে ওঠে তখন ফ্যাট ফ্যাক্টরি রক্ষায় তাকে বাইরে ঠেলে দেওয়া হয় এবং পাঁচটার ঘটনা পুলিশকে আটটায় জানানো হয়েছে, কিন্তু যাকেই তারা জিজ্ঞাসা করছে তারা বলছে দীপুচন্দ্র দাসকে কটূক্তিমূলক মন্তব্য করতে শোনেনি। এই মন্তব্য করেছেন দীপুচন্দ্র দাস। তারা এমনটা শুনেছেন, অন্য কেউ তাদের এমনটা বলেছে, তারা নিজেরা সরাসরি এমন দামান। তবে ভাবুন, এদেশে এমনটাও হয়, যে দেশে এমন সে দেশের যে দেশে এমনটা হয় সে দেশের মানুষ মনুষ্যত্ব বোধ রয়েছে ভাবাটাও। আমরা চাই যে বাংলাদেশের পরিস্থিতি সব ঠিক হয়ে যাক, সামনে যে নির্বাচন রয়েছে নির্বাচন সুস্থভাবে হোক এবং শান্তি শৃঙ্খলা বজায় থাকুক এবং একটা সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হোক বাংলাদেশ।